আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দুজনের মধ্যে সেপারেশন বা বিচ্ছেদের একটা নকশা দিব, মঘা নকশা। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আপনি চাইলে সহজে বিচ্ছেদ করতে পারবেন। এটা শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে হবে, অন্য কারোর মধ্যে হবে না। অথবা যদি চান যে আপনার স্বামী আপনাকে ছেড়ে দিক বা আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে দিক, তাহলে আপনি এই নকশা প্রয়োগ করতে পারেন। এটা প্রয়োগ করলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের যেই কাজ করুক না কেন, ডিভোর্স বা বিচ্ছেদ বা তালাক, যেটা সংসার ভাঙবেই ভাঙবে নিশ্চিত। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মঘা নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আমি একজনের উপর প্রয়োগ করছি। দেখুন নিচে দেওয়া আছে নাজমার সাথে রিপনের বিচ্ছেদ। তো আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। নিয়ম হচ্ছে প্রথমত আপনি যার জন্য ব্যবহার করবেন, মানে যার জন্য নকশাটা ব্যবহার করবেন, তার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে। দুজনেরই ব্যবহৃত কাপড় লাগবে, অথবা আপনাকে জিন চালান করা জানতে হবে। জিন চালান সবাই পারবে না, যার জন্য আমি দুজনের ব্যবহৃত কাপড়ের মধ্যেই বলে দিচ্ছি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কাজ করান সেক্ষেত্রে কাপড় লাগবে না, আমরা জিন চালানে কাজ করবো। আর যদি আপনারা নিজেরা করেন তাহলে দুজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে এই নকশাটা লিখতে হবে। মার্কার পেন বা কালো কালির মোটা কলমের ভেতরে আপনাকে অরিজিনাল কেশর মিশ্রিত করে নকশাটা লিখতে হবে। নিচে দুজনের নাম লিখতে হবে, বাবার নাম মায়ের নামের দরকার নেই, কারণ তাদের ব্যবহৃত কাপড় থাকবে। তারপর আপনাকে সেই দুইজনের কাপড়, একজনের কাপড় শ্মশানে দাফন করতে হবে, একজনের কাপড় কবরে দাফন করতে হবে, পুরাতন কবরে। তো পুরো কাজটা করতে হবে শনিবার মঙ্গলবার দিনে রাত্রি বারোটার পর আপনার কাজ করতে হবে। উলঙ্গ অবস্থায় কাজ করবেন, এগুলো মগাবিদ্যা। এগুলো ব্যবহার মানে প্রয়োগ করার সময় আপনার শরীরে একটা সুতা পরিমাণ চুলও থাকা যাবে না, ঠিক আছে? সম্পূর্ণ একবারে প্রাকৃতিকভাবে লিখতে হবে, শরীরে কিছু থাকা যাবে না। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে নয় থেকে এগারো দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হবে, একদম গ্যারান্টি দিচ্ছি এক হাজার পার্সেন্ট। ধন্যবাদ।